মানুষ আমাদের পূর্বসূরি জালেম সম্প্রদায় থেকে, পূর্বসূরি সমস্ত মুনাফিকদের থেকে আমাদের পরীক্ষা নেওয়া লাগবে, আমাদের ইতিহাস পড়ে পড়ে শিক্ষা নেওয়া লাগবে। পূর্বসূরি যে সমস্ত জালেম ছিল, জালেমদের পরিণতি যেরকম হয়েছে, বর্তমান থেকে কিয়ামত পর্যন্ত যে সমস্ত জালেমরা ইসলামকে নিভাতে চেষ্টা করবে, ইসলামের বাতিকে নির্বাপিত করার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মকে বিন্দু পরিমাণ তারা নষ্ট করতে পারবে না। ইসলামের বিরোধিতা করলেও কিয়ামত পর্যন্ত ইসলাম টিকে থাকবে। আল্লাহ তো বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামের মাধ্যমে, পবিত্র কালামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আমার ধর্মকে, ইসলামকে টিকিয়ে রাখবো। যে সমস্ত মানুষগুলো ইসলামের বিরোধিতা করেছে, পূর্বে ফেরাউনকে ধ্বংস করেছেন, নমরুদকে ধ্বংস করেছেন, হামানকে ধ্বংস করেছেন, কারুনকে ধ্বংস করেছেন, সাদ্দাদকে ধ্বংস করেছেন, চেঙ্গিস খানকে ধ্বংস করেছেন, গৌর গোবিন্দকে ধ্বংস করেছেন, তদরূপী বর্তমানেও যে সমস্ত মানুষগুলো ইসলামের বিরোধিতা করবে, কোরআন হাদিসের বিরোধিতা করবে, মাদ্রাসা মসজিদের বিরোধিতা করবে, ও জালেমরা, তোমরা নব্য জালেম হয়ে যদি তোমরা ইসলামের বিরোধিতা করো, অবশ্যই অবশ্যই পূর্বসূরি ফেরাউনের অবস্থা যেরকম হয়েছে, নমরুদের অবস্থা যেরকম হয়েছে, কারুনের অবস্থা যেরকম হয়েছে, সাদ্দাদের অবস্থা যেরকম হয়েছে, ওই কথা আমাদের জানতে বাকি নাই, তোদের অবস্থাও ওই রকম হবে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে কনফারেন্স করেছেন, পরামর্শ করেছেন। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল, এ ফেরেশতারা, আমি তো দুনিয়ার জমিনে পৃথিবীতে মানুষ জাতিকে পাঠাবো, এ ব্যাপারে তোমাদের উদ্দেশ্য কি, এ ব্যাপারে তোমরা কি বলো? আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের সম্মুখে এ কথা বলেছেন, তখন জবাবে ফেরেশতারা বলে, ও মালিক, আপনি ওই রকম জাতিকে দুনিয়াতে পাঠাবেন যারা দুনিয়াতে আইসা মারামারি করবে, কাটাকাটি করবে, হত্যা করবে, ধর্ষণ করবে, চুরি ডাকাতি করবে, সুদের সাথে লিপ্ত থাকবে, ঘুষের সাথে লিপ্ত থাকবে, মদ্যপান করবে, জিনা ব্যভিচার করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, সমস্ত অনইসলামিক কার্যকলাপগুলো দুনিয়াতে তারা পরিচালনা করবে। ও মালিক, আপনি দুনিয়াতে মানুষ জাতিকে পাঠায়েন না। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
আল্লাহ, আমরাই তো আপনার গুণ কীর্তন করি, আমরাই তো আপনার তাসবিহ পড়ি। কোন কোন ফেরেশতা দাঁড়িয়ে তাসবিহ পড়তেছে, কোন কোন ফেরেশতা বসা অবস্থায় ইবাদত করতেছে, কোন কোন ফেরেশতা সিজদা অবস্থায় কোরআন তেলাওয়াত করতেছে, সিজদা অবস্থায় আল্লাহর প্রশংসায় লিপ্ত রয়েছে। আল্লাহ জবাবে বলেন, ও ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আমি মানুষকে দুনিয়াতে পাঠাবো, কিছু কিছু মানুষ চুতিয়া অনইসলামিক কার্যকলাপ করে, এক শ্রেণীর মানুষ থাকবে যারা ইসলামের পক্ষে কথা বলবে, এক শ্রেণীর মানুষ থাকবে যারা হকের পক্ষে কথা বলবে, কোরআন হাদিসের কথা বলবে। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার ধর্ম, ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী জীবন ব্যবস্থা টিকিয়ে রাখবেন। এক শ্রেণীর মানুষ পৃথিবীর বুকে ভূপৃষ্ঠে থাকবে যারা হকের পতাকা, হকের কালিমা উড্ডীন করে করে কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই কালিমার দাওয়াত দেবে। কিন্তু তার বিপরীতে বাতিল সম্প্রদায়, মুরতাদ, কাফের বাহিনী, কাদিয়ানীরাও শয়তানি করবে, চক্রান্ত করবে। কিন্তু তোরা শুনে রাখ, স্পষ্ট বুঝে রাখ, যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত লোকগুলো ইসলামের বিরোধিতা করবে, চাই সে উগ্রবাদী, সন্ত্রাসী, ইসকন সংগঠন হোক, চাই তারা অনইসলামিক সংগঠন হোক, অথবা চাই তারা কাদিয়ানি বাতেলা ফেরকার লোক হোক, অবশ্যই অবশ্যই খোদার জমিনে তারা যতই ইসলাম বিধ্বংসী কার্যকলাপ করুক না কেন, অবশ্যই অবশ্যই তাদের পরাজয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলে দিয়েছেন। এজন্য মুহতারাম হাজিরিন, আপনাদের সম্মুখে ছোট্ট একটা বার্তা জানাচ্ছি। আগামী 15ই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়তের ব্যাপারে বিশাল সেমিনার হবে, মহাসম্মেলন হবে, যেখানে বাংলাদেশ সহ গোটা বিশ্বের বড় বড় আলেম ওলামায়ে কেরাম উপস্থিত থাকবে। ওই জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে আলোচনা করতেছি সে আলোচনার মূল হলো আমাদের সবাইকে দুনিয়া ছেড়ে পরজগতে যেতে হবে। আমরা দুনিয়াতে থেকে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে কবর জগৎ থেকে আমাদের অবস্থা অনেক ভালো হয়ে যাবে। কবর জগৎ থেকে আমাদেরকে শান্তির বিছানা, জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হবে। একেবারে কিয়ামত পর্যন্ত, কিয়ামত থেকে জান্নাত পর্যন্ত আমরা আরশে আজিমের নিচে বসে থাকবো। আর যদি দুনিয়াতে থেকে থেকে আমরা অনইসলামিক কার্যকলাপ করি, তাহলে আল্লাহ তো বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, মানুষ তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও, আল্লাহ রাব্বুল আলামিনের ধরা অনেক কঠিন সুযোগ দেওয়া হয়েছে তোমাদেরকে, হায়াত দেওয়া হয়েছে তোমাদেরকে। দুনিয়াতে থেকে যদি তোমরা আল্লাহর নাফরমানি করো, আল্লাহর অনইসলামিক পন্থা তুমি পরিচালনা করো, বুঝে রাখো, কবর জগৎ থেকে তোমাকে সওয়াল জবাব না পারলে ওই জায়গা থেকে জাহান্নামের আগুন তোমার কবরেই জ্বলানো হবে, জাহান্নামে তুমি যাইবা। এজন্য মানুষ আমাদের পূর্বসূরি জালেম সম্প্রদায় থেকে, পূর্বসূরি সমস্ত মুনাফিকদের থেকে আমাদের পরীক্ষা নেওয়া লাগবে, আমাদের ইতিহাস পড়ে পড়ে শিক্ষা নেওয়া লাগবে। পূর্বসূরি যে সমস্ত জালেম ছিল, জালেমদের পরিণতি যেরকম হয়েছে, বর্তমান থেকে কিয়ামত পর্যন্ত যে সমস্ত জালেমরা ইসলামকে নিভাতে চেষ্টা করবে, ইসলামের বাতিকে নির্বাপিত করার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মকে বিন্দু পরিমাণ তারা নষ্ট করতে পারবে না। ইসলামের বিরোধিতা করলেও কিয়ামত পর্যন্ত ইসলাম টিকে থাকবে। আল্লাহ তো বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামের মাধ্যমে, পবিত্র কালামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আমার ধর্মকে, ইসলামকে টিকিয়ে রাখবো। যে সমস্ত মানুষগুলো ইসলামের বিরোধিতা করেছে, পূর্বে ফেরাউনকে ধ্বংস করেছেন, নমরুদকে ধ্বংস করেছেন, হামানকে ধ্বংস করেছেন, কারুনকে ধ্বংস করেছেন, সাদ্দাদকে ধ্বংস করেছেন, চেঙ্গিস খানকে ধ্বংস করেছেন, গৌর গোবিন্দকে ধ্বংস করেছেন, তদ্রূপই বর্তমানেও যে সমস্ত মানুষগুলো ইসলামের বিরোধিতা করবে, কোরআন হাদিসের বিরোধিতা করবে, মাদ্রাসা মসজিদের বিরোধিতা করবে, ও জালেমরা, তোমরা নব্য জালেম হয়ে যদি তোমরা ইসলামের বিরোধিতা করো, অবশ্যই অবশ্যই পূর্বসূরি ফেরাউনের অবস্থা যেরকম হয়েছে, নমরুদের অবস্থা যেরকম হয়েছে, কারুনের অবস্থা যেরকম হয়েছে, সাদ্দাদের অবস্থা যেরকম হয়েছে, ওই কথা আমাদের জানতে বাকি নাই, তোদের অবস্থাও ওই রকম হবে ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, এজন্য আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, দুনিয়াতে জুলুম করে পার পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমরা মনে করতেছো তোমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠানো হয়েছে, তোমরা আমার কাছে আসবা না, তোমাদেরকে সওয়াল জবাব করা হবে না, তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। কাল্লা, কাল্লা, মানুষ, তোমাদের চিন্তাধারা অবশ্যই ভুল। আল্লাহর দরবারে তোমাদের যেতে হবে, আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। শুধুই তাই না, মানুষ তুমি মনে করতেছ দুনিয়াতে এমনিতেই পাঠানো হয়েছে, না,
দু কাঁধে তো ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিন। দুনিয়াতে থেকে তুমি যা কিছু করো সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। তুমি গুনার কাজ করো, সওয়াবের কাজ করো, সব কিছু তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখাবেন, কাল কিয়ামতের ময়দানেও দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ, কিয়ামতের ময়দানে তোমাকে আমলনামা নিয়ে উপস্থিত করা হবে, তোমাকে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। মানুষ, তুমি পড়ো, দেখো তুমি দুনিয়াতে থেকে কি করেছো, তোমার হিসাব নেওয়ার ব্যাপারে তুমি যথেষ্ট হবে। আর যদি তুমি আল্লাহ এবং আল্লাহর রসুলের পদাঙ্ক অনুসরণ না করে থাকো, কাল কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামে যেতে হবে, তোমাকে অন্ধকার কবরে আযাবরত অবস্থায় থাকতে হবে। এজন্য দুনিয়াতে আমাদের সোচ্চার হতে হবে, দুনিয়াতে আমাদের সাবধান হতে হবে। দুনিয়া থেকে আমরা কোরআন হাদিসের পথে চলে, ওলামায়ে কেরামের পথে চলে যদি আমরা যেতে পারি, ফাজা ফাউজান আযীমা, এটাই হবে আমাদের চূড়ান্ত সফলতা। শেষ বার্তা দিয়েই আমি চলে যাচ্ছি, যেহেতু এটা মাদ্রাসার মাহফিল। আল্লাহর নবী বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন, সাদকাতিন জারিয়াতিন ইয়ান্তাফাউ বিহি ইলমিন ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, মানুষ যখন মৃত্যুর পরে কবরের পথে রওনা হয়, তখন মানুষের সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসিন, তবে তিনটা দরওয়াজা বাকি থাকে। 1 নাম্বার, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান যদি মানুষ তোমরা দুনিয়াতে রেখে যাও, যে নেককার সন্তানটা কোরআন পড়বে মাদ্রাসায়, যে নেককার সন্তানটা হাদিস পড়বে, হাদিসের দর্স সে দেবে, ওই নেককার সন্তানের দোয়া যদি তোমার মরার পরে কবরেও তোমার পৌঁছতে থাকবে। সাদকাতিন জারিয়াতিন, যে সমস্ত সদকায়ে জারিয়া তুমি করে যাবে, মাদ্রাসা মসজিদের কাজে সহযোগিতা করবে, মাদ্রাসার কাজে তোমরা সাহায্য সহযোগিতা করে মসজিদ বানিয়ে দেবা, মাদ্রাসা বানিয়ে দেবা। কাল কবর জগতে তুমি যখন মৃত্যুর কোলে ঢলে পড়বা, মৃত্যুর পরক্ষণে ওই মাদ্রাসা মসজিদ জনকল্যাণে যে টাকা তুমি দিয়েছিলে, ওইগুলা তুমি কবরে থেকে থেকে তার সওয়াব একাংশ পাইবা। আর দুনিয়াতে থেকে যে সমস্ত সওয়াবের কাজগুলো তুমি পড়েছ, কোরআন পড়েছ, হাদিস পড়েছ, ওই কোরআন হাদিসের বদলা তুমি মরে গিয়েছো বটে, কবর জগতে শুয়ে শুয়ে তুমি এটাও পাইবা। মুহতারাম হাজিরিন, সময় সংক্ষেপ, এজন্য আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মাদ্রাসা মসজিদের খেদমত করে দুনিয়া থেকে পরপারে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এ বলে আমার অগোছালো আলোচনা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।